সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেরোই আগস্ট রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া জালালপুর পশুহাটে। দর্শক, আজ এখান থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, দীর্ঘদিন পর জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মজিদ ভাই। আজ মজিদ ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা মজিদ ভাইয়ের মুখ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, দীর্ঘ বিরতির পরে তো আজকে আবার ভিডিও নিয়ে আসলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আজকে এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ পিস মতন নিয়ে আইছি।
লাইনে কত পিস আছে? এই লাইনে
লাইনে প্রায় কুড়ির গায়ে আছে, বিশ পিসের মতো আছে।
বিশ পিসের মতো আছে। ভাই, আজকের বাজারটা কেমন কি আছে?
একটু কম, কারণ দেশের পরিস্থিতি অনেক দাম কম, একটু কম আছে।
তারপরেও মানে বিগত দিনে যেভাবে বাজারটা গেছে সেই তুলনায় গরু প্রতি কত টাকা কমছে?
তা পাঁচ ছ হাজার করে কমে গেছে।
পাঁচ ছয় হাজার কম।
হুম,
তারপর তো এখন বর্তমান তাহলে তো এই দামে গরু কিনলে কি কোনো খামার এখান থেকে লাভবান হতে পারবে?
তা তা তো অবশ্যই, এই সুযোগে গরু না কিনলে খামারে লাভ হবে কী করে?
আপনার যে আজকে যে প্যাকেজটা এখানে দিবেন, মানে এই গরুগুলো নিয়ে কোনো খামারি যদি নেয় সেক্ষেত্রে কতদিন যাবত পারলে এখান থেকে ভালো বেনিফিট পাওয়া যাবে?
তা তিন থেকে চার চার মাস, চার মাস, তিন থেকে চার মাস।
সর্বোচ্চ চার মাস, তিন মাসের ভিতরে কোরবানি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সামনে দেখতে পাচ্ছি একটা ক্রস, এটা কি যাচ্ছে ভাই?
হ্যাঁ। না, দাঁতি নাই এখনো।
আদাত।
হ্যাঁ, সিঙ্গেল আশি হাজার টাকা চাচ্ছি।
এটা সিঙ্গেল কেমন কি দাম চাওয়া? আশি হাজার টাকা সিঙ্গেল চাওয়া দাম।
সিঙ্গেল সিঙ্গেল
মানে এটা তো সিঙ্গেল, যখন ইভারেজ মিলে যাবে তখন তো অনেক কমে আসবে।
অনেক কমে আসবে, দেখবেন কত কমে আসে, খালি দেখেন আপনি।
দর্শক, আপনারা এখন যে দামগুলো জানতে পারছেন এগুলো সিঙ্গেল দরদাম। সম্পূর্ণ গরুগুলোর দাম জানতে হলে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং লাস্টে আপনারা জানতে পারবেন যে ভাই এভারেজ মিলে কেমন কি দাম রাখবে। ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা নাভি এবং মানে সুন্দর একটা সুঠাম দেহ আর কি। এটা কেমন কি দাম আছে?
এটা চাচ্ছি হলো বাহাত্তর হাজার টাকা,
সিঙ্গেল দাম দাম হচ্ছে আপনার বাহাত্তর।
বাহাত্তর সিঙ্গেল।
এটা বেচা বিক্রি কেমন
পঁয়ষট্টি সাতষট্টি এরকম।
যাচ্ছে?
দাতা এটা চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত।
হুম,
এরপরে দেখতে পাচ্ছি একটা দেশাল, এটা কেমন কি দাম হচ্ছে?
হ্যাঁ, এটা এটা চাচ্ছি হলো আটষট্টি হাজার টাকা।
আটষট্টি। এটা বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি হাজার টাকা এরকম।
পঁয়ষট্টি হলে।
হুম,
ভাই এরপরে যেটা আছে
এটা হলো সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি, এটা কেমন কি নিয়ে আছে কেমন?
হুম, এ পঁয়ষট্টি এরকম।
ভাই এরপরে যেটা আছে এটা
এটা ষাট হাজার টাকা।
ষাট, এটা কেমন কি নিয়াত কেমন আছে ভাই?
হুম, পঞ্চান্ন হাজার অষ্টান্ন হাজার এরকম।
এরপর দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন কি দাম আছে?
এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হুম, পঁয়ষট্টি।
এটা টার্গেট আছে কেমন? পঁয়ষট্টি।
হুম, এটা ষাট হাজার।
এই কালোটা কেমন দাম আছে? ষাট হাজার।
হুম,
এটা কেমন টার্গেট?
তার দুই হাজার কম এরকম।
বা এরপর দেখতে পাচ্ছি একটা লাল আছে এখানে, এটা কেমন টার্গেট?
শায়াল বাচ্চা, এটা হলো আপনার চাচ্ছি হলো বাহাত্তর হাজার টাকা।
বা এই গরুটা দেখতে পাচ্ছি মাংসে পরিপূর্ণ, এটা ওজন আছে কেমন?
এই একশো কেজি মতো আছে।
একশো কেজি মতো।
হুম,
এরপরে যেটা আছে শুকনা বাড়ির গরু,
হ্যাঁ, এটা ষাট হাজার টাকা,
এটা কেমন কি নিয়ে আছে?
দুই হাজার এক হাজার কম এরকম।
ভাই এরপরে যেটা আছে এটা কেমন দাম হচ্ছে?
এটা এটা বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
হুম,
এখানে সুন্দর একটা মাথার গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম আছে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
হ্যাঁ, টার্গেট বাষট্টি তেষট্টি এরকম।
এটা কেমন কি টার্গেট? বাষট্টি তেষট্টি।
হুম, হ্যাঁ, এটা হলো অষ্টান্ন হাজার টাকা।
এরপরে যেটা আছে শুকনা বাড়ি, এটা কেমন নিয়ে আছে?
বাহান্ন তিপ্পান্ন এরকম।
এরপরে কালোটা
হুম, এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ
আমরা এরপরে দেখতে পাচ্ছি একটা হাসা গরু, এই হাসাটা কেমন দাম আছে?
হ্যাঁ, এটা এটা ষাট এরকম অনুমানিক।
ষাট।
হ্যাঁ, এটা সাতান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
এরপরে যেটা আছে টার্গেট আছে কেমন কি ভাই এটা? পঞ্চান্ন।
হুম, হ্যাঁ, এই যে পঁচাত্তর হাজার টাকা এই জন্য।
এবং এখানে দেখতে পাচ্ছি কালো এক জোড়া, এই জোড়াটা কেমন দাম আছে? পঁচাত্তর হাজার পার পিস যাচ্ছে জোড়াটা।
হুম হুম, হ্যাঁ, দাতা আছে। হুম হুম,
ভাই এখন এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম কালারফুল গরু রাখছেন, লাল কালোর ভিতরে বেশি।
হ্যাঁ, এই যে
এখন যারা আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে, যেহেতু এখন বর্তমান বাজারটা একটু কমের দিকে আছে, সেক্ষেত্রে আজকের দামটা কেমন কি নির্ধারণ করছেন?
কমের দিকে। এই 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 যদি এই গরু কটা নেয়, ঠিক আছে, তো এই হলো আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা করে দিলে, পাঁচশো টাকা করে দিলে এই কটা দিয়ে দেবো।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিতে পারবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
আবার অনেকে আবার যদি কেউ আসে, আসার পরে আবার সত্তর পঁচাত্তর এরকম দাম চায় নাকি?
না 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 না, এই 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 লাট নিলে এর মধ্যে দেওয়া আছে, কেউ যদি এর মধ্যে কল করে, আজকে দিনের মধ্যে কেউ কল করে, ভাই আমি এই গরু কটা নিলাম, হ্যাঁ, এই দাম।
এইগুলো নিলে এই দাম পাবে,
আর যদি এর থেকে যদি আরও বড় দিই না, তখন আর তো দাম বাড়বে, কমবে।
সেক্ষেত্রে দাম বাড়বে, এবং এর থেকে ছোটো নিলে দাম কমবে।
হ্যাঁ, zero one seven four three পঞ্চাশ তেত্রিশ পঁয়ষট্টি।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।